আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Madani Technology নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, মাত্র মাত্র 38,000 টাকায় চমৎকার একটা প্যাকেজ নিয়ে আসলাম আজকে, যেই প্যাকেজটা দিয়ে আপনারা ফ্রিল্যান্সিং জগতের সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন। যেমন ধরেন ভিডিও এডিটিং, বা যদি ধরেন ভিডিও রেন্ডারিং, গ্রাফিক ডিজাইন, তারপরে ডিজিটাল মার্কেটিং, তারপরে ওয়েব ডেভেলপমেন্ট, সব ধরনের কাজ একদম স্মুথলি করতে পারবেন। তার কারণ এখানে আমরা যে প্রসেসরটা রাখার ট্রাই করছি সেটা কিন্তু একদমই আপডেট একটা প্রসেসর, এবং কি প্রসেসর রাখার ট্রাই করছি সেটা আমরা ভিডিওতে বিস্তারিত দেখাবো। তো চলুন আর বেশি কথা না বলে আমরা আজকে সম্পূর্ণ প্যাকেজটা দেখি। ওকে ভিউয়ার্স, ফার্স্টে আপনাদের জন্য যেটা রেখেছি সেটা হচ্ছে কোর i5-এর, দেখতে পারতেছেন 11 জেনের একটা processor, Intel Core i5 11 gen, অর্থাৎ খুবই হাই কনফিগারেশনের একটা প্রসেসর কিন্তু এই প্যাকেজটার সাথে আপনাদের জন্য রাখার ট্রাই করছি। আর এই প্যাকেজটার সাথে এটা দেওয়ার কারণটাই হচ্ছে যাতে আপনারা স্মুথলি সব ধরনের কাজ করতে পারবেন, অর্থাৎ ধরেন ভিডিও এডিটিং বা ভিডিও রেন্ডারিং, অর্থাৎ যত ধরনের হাই কনফিগারেশনের কাজ আছে সমস্ত ধরনের কাজ কিন্তু এই প্রসেসরের সাহায্যে করতে পারবেন। এবং এটা দিয়ে কিন্তু আপনারা গেমিংও করতে পারবেন একদম স্মুথলি। এবং এটার সাথে আপনাদের জন্য যেটা রাখার ট্রাই করেছি সেটা হচ্ছে অ্যাসরকের 510 মাদারবোর্ড। আপনারা দেখতেই পারতেছেন এই মাদারবোর্ডটা, এটা কিন্তু অ্যাসরক ব্র্যান্ডের। হ্যাঁ, আপনারা সবাই জানেন যে বর্তমানে কিন্তু অ্যাসরকই সবচাইতে ভালো একটা সুনামের সহিত মার্কেটে আছে, আপনারা দেখতেই পারতেছেন। এটা কিন্তু অ্যাসরক 510 মাদারবোর্ড, আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটার সাথে, এবং এটা কিন্তু অবশ্যই আজকের এই প্রসেসরটা সাপোর্টেড। দেন আপনাদের জন্য এরপরে যেটা রাখার ট্রাই করছি সেটা হচ্ছে কর্সিয়ার ব্র্যান্ডের DDR4-এ একটা ram. আপনারা দেখতেই পারতেছেন DDR4, এই র্যামটা কিন্তু আপনারা এই প্যাকেজটার সাথে পেয়ে যাবেন। এবং হ্যাঁ, আপনারা সবাই জানেন হয়তো এই কর্সিয়ার ব্র্যান্ডের র্যামও কিন্তু খুবই জনপ্রিয়, অর্থাৎ খুবই জনপ্রিয় একটা ram বর্তমানে মার্কেট কাঁপাচ্ছে আর কি বলা চলে। তো এই র্যামটা কিন্তু এই প্যাকেজটার সাথে পেয়ে যাচ্ছেন, এবং এই র্যামটা 8 GB একটা ram, যেটা হচ্ছে 3200 মেগাহার্জের। তো এরপরে আপনাদের জন্য রাখার ট্রাই করেছি একটা ssd, আপনারা দেখতে পারতেছেন কিং স্পেক ব্র্যান্ডের একটা ssd, যেটা কিনা 128 GB। এছাড়া আপনারা চাইলে কিন্তু 256 জিবিও এখানে লাগাইতে পারেন। আমরা জাস্ট প্যাকেজের সময়টা রাখার জন্য কিন্তু আমরা এটা এখানে রেখেছি। ওকে, এরপরে আপনাদের জন্য যেটা রাখার ট্রাই করছি সেটা কিন্তু একটা চমৎকার একটা মনিটর, আপনারা দেখতেই পারতেছেন স্টার এক্স ব্র্যান্ডের একটা চমৎকার মনিটর, যেটাতে কিন্তু 2 বছরের ওয়ারেন্টি রয়েছে। আপনারা দেখতেই পারতেছেন 2 বছরের ওয়ারেন্টি স্টার এক্স ব্র্যান্ডের মনিটর। মনিটরটা কিন্তু দেখতে খুবই চমৎকার, আপনারা দেখতেই পারতেছেন মনিটরটা কিন্তু সেম এরকম হবে। এরপরে আপনাদের জন্য যেটা রাখার ট্রাই করেছি সেটা হচ্ছে চমৎকার একটি গেম পাওয়ার ব্র্যান্ডের RGB casing, আপনারা দেখতেই পারতেছেন। তো এই ক্যাচিংটা কিন্তু আপনারা এই প্যাকেজটার সাথে পেয়ে যাবেন। ক্যাচিংয়ের কিন্তু ফ্রন্টে আপনারা দেখতেই পারতেছেন তিনটা RGB cooling fan রয়েছে এবং পিছেও একটা আছে। আপনারা যদি একটু পিছনের দিকে দেখানো ট্রাই করি, আপনারা দেখতেই পারতেছেন পিছে কিন্তু একটা দেখাচ্ছে, এবং এখানে কিন্তু টেম্পার্ড গ্লাস ইউজ করা হয়েছে সামনে এবং ফ্রন্টে আপনারা দেখতেই পারতেছেন টেম্পার্ড গ্লাস। দেন এরপর আপনাদের জন্য যেটা রাখার ট্রাই করেছি সেটা হচ্ছে হাই পাওয়ারে একটা চমৎকার পাওয়ার সাপ্লাই, আপনারা দেখতেই পারতেছেন পাওয়ার সাপ্লাইটা। তো এই পাওয়ার সাপ্লাই কিন্তু আপনারা দেখতে পারতেছেন 550 ওয়াট লেখা আছে, বাট আপনারা জেনুইন এটাতে 250 ওয়াট কিন্তু পেয়ে যাবেন, যেটা কিন্তু এই প্যাকেজটার জন্য একদমই বেস্ট হবে, অর্থাৎ আপনারা স্মুথলি কিন্তু রান করতে পারবেন আপনার পিসিটা। তো এরপরে আপনাদের জন্য চমৎকার একটা আওলা ব্র্যান্ডের দেখতে পারতেছেন কিবোর্ড মাউস কম্বো রাখার ট্রাই করেছি, এবং এটা কিন্তু RGB এবং কিন্তু এটা কিন্তু হোয়াইট বিল্ড, অর্থাৎ হোয়াইট কালার আর কি। অর্থাৎ আপনাদের যে ক্যাচিংটা, সেই ক্যাচিংটাও কিন্তু দেখতে পারতেছেন ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশন, এবং আপনার মাউসটাও কিন্তু এবং তারপরে কিবোর্ডটাও কিন্তু সেম পেয়ে যাচ্ছেন। তো আজকের এই প্যাকেজটা ছিল মাত্র মাত্র 38,000 টাকা। আপনাদের যাদের প্রয়োজন আছে তারা মাদানী টেকনোলজিতে চলে আসতে পারেন। এই সম্পূর্ণ প্যাকেজটা কিন্তু আমাদের মাদানী টেকনোলজিতে অ্যাভেলেবেল আছে। তো স্ক্রিনে যা দেওয়া নাম্বারটিতে আপনারা ফোন করলে কিন্তু আমাদের সমস্ত কিছু জানতে পারবেন। এছাড়া আমাদের শপে সরাসরি চলে আসতে পারেন। শপের অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।